Doctor Shafiqur Rahman বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক ও পেশাগত জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য তিনি সবার আগে ছুটে যান। তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমানের জন্ম। জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ জনাব ডাক্তার শফিকুর রহমান 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন নেসা। তার বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার সবুজবাগ এলাকায়। ডাক্তার শফিকুর রহমান এর তিন ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। ডাক্তার শফিকুর রহমানের শিক্ষা ও কেরিয়ার। ডাক্তার শফিকুর রহমান 1974 সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 1976 সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি 1983 সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমান MAG Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। রাজনৈতিক জীবন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডাক্তার শফিকুর রহমান জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। 1973 সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। 1977 সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। 1984 সালে জামায়াত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। 2016 সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। 2019 সালের 12ই নভেম্বর জামায়াতে ইসলামীর রুকনগণের সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং 2019 সালের 5 ডিসেম্বর 2020 থেকে 2022 কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। 2022 সালের 31 অক্টোবর জামায়াতে ইসলামীর রুকনগণের সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং 2022 সালের 18 নভেম্বর 2023 থেকে 25 কার্যকলাপের জন্য তিনি আমিরে জামায়াত হিসাবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং অদ্যাবধি সংগঠনের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। পারিবারিক জীবন।
Dr Shafiqur Rahman 1985 সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে FCPS cardiology অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ থেকে রেজিস্ট্রার হিসেবে কর্মরত ছিলেন। ছোট মেয়ে MBBS ও MPH degree অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। একমাত্র পুত্র MBBS শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। এভাবে তিনি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পদে ছিলেন। বিদেশ ভ্রমণ। তিনি পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব এবং বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগদানের জন্য যুক্তরাষ্ট্র, Italy, Germany, Australia, Spain, Greece, তুরস্ক, বেলজিয়াম, আয়ারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন্স, ব্রুনাই ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেন। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।